সৌদি আরবে আসার পর যেই সমস্ত ভুলগুলো আমরা করে থাকি, আজকে এই ভুলের জন্য অনেক রকম বিপদে আমাদের পড়তে হয়। আমি আজকে তুলে ধরব যে আপনারা সৌদি আরবে আসার পর এই সমস্ত ভুলগুলা করবেন না। এই ভুল থেকে বাঁচার যেই পথ, যেই রাস্তা আজকে আমি আপনাদেরকে বুঝাবো। ইনশাল্লাহ ভিডিওটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, প্রবাস থেকে আমি আমিনুল চলে এলাম বিডি ব্লগ থেকে। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যারা নতুন সৌদি আরবে আসি, আসার পর যে সমস্ত ভুলগুলা করে থাকি, এই ভুলের কারণে আমাদের অনেক রকম বিপদে পড়তে হয়, অনেক রকম বিপদের সম্মুখীন হতে হয়। দেখেন, আপনি সৌদি আরবে আসছেন, অবশ্যই আসার পর আপনার যে মালিক, আপনার যে কফিল, তার নাম্বারটা আগে থেকেই জোগাড় করে রাখাটা আমি মনে করি বেস্ট। এবং কি যদি না হয় তাহলে আপনার আপনি আসার পর আপনি এই কাজটা করবেন, আগে আপনার কফিলের সাথে কথা বলবেন, নাম্বার সংগ্রহ করে, এরপরে হচ্ছে তার সাথে ভালো একটা সমঝোতা তৈরি করবেন এবং কি আপনি যে তার আমেল সেটা আপনি তার কাছে পরিচয় দিবেন। এরপরে হচ্ছে আপনারা কাজের উদ্দেশ্যে যেহেতু আসছেন, আসার পরে দেখা গেছে যে কোনো একটা রুমে আপনি উঠলেন, যে কোনো হয়তো আত্মীয়র বাসায় উঠলেন বা আত্মীয়র রুমে উঠলেন। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখেন একটা রুমে কিন্তু পাঁচজন সাতজন করে লোক থাকে। তো কিছু ভালো আছে, কিছু খারাপও আছে। অনেকেই বলবে যে ভাই কি জন্য আসলা, এই টাকা পয়সা খরচ করে এই টাকা পয়সা তুলতে পারবা? অনেকে অনেক রকম মন্তব্য করে, বাট এগুলা আপনি নেগেটিভলি নিতে হবে, এগুলা কোনোটাই আপনার মাথায় নেওয়া চলবে না। আবার অনেকে আছে ভালো বলবে, তার কথাটা আপনি নিবেন, কারণ আপনি জেনে শুনে গেছেন যে আপনি বিদেশ যাওয়ার পর কাজ করবেন, কাজ করে টাকা উপার্জন করবেন। আপনার শত কষ্ট হলেও আপনাকে কাজ করে টাকা উপার্জন করতে হবে, এই প্রতিজ্ঞা করেই তো বিদেশ গেছেন, তাই না? সেই ক্ষেত্রে যারা খারাপ মন্তব্য করে তাদের থেকে দূরে থাকবেন, যারা ভালো মন্তব্য করে তাদেরকে সঙ্গী করে নেবেন। এবং কি ভালো মন্দ দোনো দোনোটা মিলিয়েই থাকতে হয়। আমি মনে করি যে আপনি সবার সাথেই ভালো সম্পর্ক গড়ে তুলুন, কেননা আপনার এক সময় না এক সময় কাজে লাগবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ভুলভাল তথ্য দিয়ে মানুষকে হয়রানি করে বা অনেক রকম অনেক সময় অনেক রকম বিভ্রান্তিতে ফেলে দেয় নতুন অবস্থায়। আপনাকে মনোবল হারা হারালে চলবে না, মনোবল শক্ত রাখতে হবে, আপনার সৎ সাহস রাখতে হবে। এরপরও হচ্ছে আপনি যাওয়ার পরে অবশ্যই আপনার সিমের প্রয়োজন, আপনি সিম নিলেন, আপনি সিম নেওয়ার পরে আপনার সিম দিয়ে কাউকে আপনি ছাড়া অন্য কারো ব্যতীত ফোনে কথা বলবেন না, অন্য কারো মোবাইলে ফোন দিবেন না, যাতে এই ফোনের মাধ্যমে হয়তো অনেক রকম বিপদে আপনি পড়তে পারেন। তো এই যে অনেকেই আছে যে আপনার ফিঙ্গার দেয়া বা আপনার একামা দেয়া, যেহেতু আপনি নতুন, সেই ক্ষেত্রে অনেকেই মানে আপনার সরলতার সুযোগটা নিতে চাবে যে আপনার ফিঙ্গার দেয়া বা আপনার একামা দেয়া বা আপনার পাসপোর্ট দেয়া অনেকেই সিম তুলতে চাবে, অনেকে অনেক কিছু করতে চাবে, বাট এগুলোর থেকে সাবধানে থাকবেন। এরপর হচ্ছে মোবাইলে ওটিপি আসে, ওটিপি এটা কাউকেই দেওয়া যাবে না, চাইলে আপনার কফিলকেও আপনি দিবেন না। তো এই যে কিছু কিছু ছোট ছোট যে এই যে মানে সতর্কমূলক সতর্কমূলক যে কথাগুলা, এগুলো আপনারা মনে রাখলে নাইনটি নাইন পারসেন্ট সেফ থাকবেন। কারণ কি, আমরা সবাইকে ভালো তথ্য দেওয়ার জন্য সবসময়ই মানে চেষ্টা করে থাকি। যারা নতুন যারা যায় তারা অনেক কিছুই বুঝে না, তো সেই ক্ষেত্রে দেখা গেছে তাদের সরলতার সুযোগ নিয়ে অনেক মানুষ তাদেরকে বিভ্রান্তিতে ফেলে এবং কি বিপদে ফেলে। তো আরও কিছু জায়গা, যেমন আপনি কাজের জায়গাটাকে সুসম্পর্ক গড়ে তুলবেন। কাজের জায়গাতে অনেক ধরনের লোক থাকে, অনেক ডিস্ট্রিক্টের লোক থাকে। আর পারলে আপনি যে সমস্ত বাঙালি ভাইয়েরা আছে পুরাতন, তাদের সাথে সম্পর্কটা আরও ভালো তৈরি করবেন। এক সময় দেখা গেছে আপনার কাজ নাই, তখন তারা একটা কাজের ব্যবস্থা করে দিবে। তো এই যে কিছু ছোট ছোট টিপস, এগুলো আমরা দিয়ে থাকি আপনাদেরকে, যে যাওয়ার পর এই সমস্ত কাজগুলা ভুলও করা যাবে না। আমরা অনেক সময় অনেক রকম ভিডিও দিয়ে থাকি। এরপরে কাজের বিষয়, আপনি কাজ জেনে গেলে আপনার জন্য ভালো। অনেকেই আছেন কাজ না জেনেই হুট করে চলে যাচ্ছেন সৌদি আরবে, বা এই ভুল কখনোই করেন না। আর হচ্ছে আপনার যে কাজের জায়গাটা, এখানে নানান দেশের লোক থাকবে, তাদের সাথে সবসময় আপনার মানে মাথায় রাখতে হবে তাদের সাথে সবসময় যাতে ভালো সম্পর্কটা তুলে ধরা হয়। কারণ কি, একটা জায়গায় কাজ করলে অনেক ধরনের অনেক রকমের লোক থাকে, তাদের সাথে যদি আপনি মিলিত না হয়ে কাজ করতে পারেন তাহলে হয়তো দেখা গেছে আপনার এক সময় প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, এই ছোট ছোট মানে জিনিসগুলো আপনি মাথায় রাখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতটা সেভ আছেন। তো আশা করি বুঝতে পারছেন, কথা বাড়াবো না। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবং কি যারা নতুন আসবেন তাদেরকে ভাই অনুরোধ যে আমি যেই কথাগুলো বললাম এই কথাগুলো আপনারা ফলো করেন। তো আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।